ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মিয়ানমারে জরুরি ত্রাণ ও চিকিৎসা সামগ্রী পাঠাবে বাংলাদেশ নৌবাহিনী। সকালে নেভাল বার্ড থেকে নৌবাহিনী প্রধানের উপস্থিতিতে বানৌজা সমুদ্র অভিযান চট্টগ্রাম ছেড়ে যাবে।
ইতোমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক উদ্ধারকারী দল, চিকিৎসা ও ত্রাণ সামগ্রী প্রেরণ করা হয়েছে।
গত আঠাশে মার্চ মায়ানমারে ভয়াবহ ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেই ক্ষয়ক্ষতি বাংলাদেশ সরকার তার প্রতিবেশী রাষ্ট্রের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে।
এর পাশাপাশি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্দেশক্রমে বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধ জাহাজ বানৌজা সমুদ্র অভিযান আজ এই মহতী উদ্যোগের অংশ হতে যাচ্ছে।
তো তারই অংশ হিসেবে বাংলাদেশ নৌবাহিনী আজকে একশো বিশ টন ত্রাণ সামগ্রী নিয়ে মায়ানমার উদ্দেশ্যে তাদের বানৌজা সমুদ্র অভিযান তাদের জাহাজ ছেড়ে যাবে এবং এটি সকাল দশটা নাগাদ ছাড়বে বলে নৌবাহিনীর কর্মকর্তারা বলছেন।
আজ বাংলাদেশ সমুদ্র অভিযান ত্রিশ জন কর্মকর্তা, একশো একাত্তর জন নাবিক সহ সর্বমোট দুইশো পাঁচ জন জনবল এবং প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী সহ মিয়ানমারের ইয়াঙ্গুন বন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু।
এই ত্রাণের মধ্যে রয়েছে তাঁবু, শুকনো খাবার, ওষুধ, জীবাণুনাশক
এই মহৎ উদ্যোগকে মহিমান্বিত করতে আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল।
ওষুধপত্র, এই বিষয়গুলো রয়েছে। আর আপনি জানেন যে যেহেতু এখন আহ মিয়ানমারে বেশিরভাগ জায়গায় আসলে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে অনেক বাড়িঘর আহ ধ্বংস হয়েছে।
এখন মাননীয় নৌবাহিনী প্রধান অত্র জাহাজের কর্মকর্তা ও নাবিকদের উদ্দেশ্যে তার মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্য তুলে রাখবেন।
ফলে জাতিসংঘের পক্ষ থেকে আসলে বলা হচ্ছিল যে ওই সময় তাদের বাসস্থানের যে সংকট, সেই বাসস্থানের সংকটের কারণে প্রচুর পরিমাণ তাঁবুর দরকার।
ধন্যবাদ মাননীয় নৌবাহিনী প্রধান।
তো তার কারণে আসলে এই একশো বিশ টনের মধ্যে প্রায় নব্বই টনই আসলে তাঁবু রয়েছে এবং তার সাথে রয়েছে আহ পোশাক এবং ওষুধপত্র, খাদ্য সামগ্রী এগুলো রয়েছে।
এখন বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক ত্রাণ সামগ্রী প্রেরণের মহৎ উদ্যোগকে সাফল্যমণ্ডিত করার কামনায় মোনাজাত অনুষ্ঠিত হবে। মোনাজাত পর্ব পরিচালনা করবেন ডিএন ফ্লিট ও ডকইয়ার্ড বোর্ড ধর্মীয় দানকারী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল্লাহ আল বাংলাদেশ।
এবং এর আগে গত পহেলা এপ্রিল কিন্তু বাংলাদেশ থেকে আরো দুটি টিম কিন্তু গেছে, যারা নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনীর এবং ফায়ার সার্ভিসের সদস্যদের সম্মিলিত একটি টিম রয়েছে, যারা ওখানে উদ্ধার কাজ এবং চিকিৎসার কাজটি এসে শুরু করেছে। এবং ওই সময় প্রায় বত্রিশ টন আহ ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া হয়েছিল। তো এইবার কিন্তু একটু বেশি পরিমাণে ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া হচ্ছে এবং আগামী এগারো তারিখে এই জাহাজ, বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ সমুদ্র অভিযান, সেটি মায়ানমারের ইয়াঙ্গুন বন্দরে পৌঁছাবে এবং ইয়াঙ্গুন বন্দরে পৌঁছে সেখানে আসলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে সহযোগিতা সেটি তারা মায়ানমার কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করবে। বাংলাদেশ সরকার সবসময় মনে করে যে তার আশেপাশে যে প্রতিবেশীরা আছে এবং তাদের যে দুঃসময়, এই দুঃসময়ে কিন্তু বাংলাদেশ সবসময় মানবিক সহায়তা নিয়ে আছে, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। এবং আজকে যে নৌবাহিনীর জাহাজটি যাচ্ছে এবং বাংলাদেশ সরকারের নাম দিয়েছে মানবতার জাহাজ, সেই মানবতার জাহাজে করে আসলে আহ প্রতিবেশী দেশে যে আহ দুর্যোগকালীন যে সময়, সেই দুর্যোগকালীন সময় বাংলাদেশ সরকার তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। এবং আগামীতেও আসলে এই এরকম করে বাংলাদেশের প্রতিবেশী কোনো দেশ যদি এরকম দুর্যোগের মধ্যে পড়ে, বাংলাদেশ সরকার সবসময় তাদের সাহায্যের হাত বাড়াবে। এবং এর আগেও কিন্তু আমরা দেখেছি যে শ্রীলঙ্কা, মালদ্বীপ, ফিলিপাইন সহ বিভিন্ন আহ দেশে যখন আসলে এরকম ঘূর্ণিঝড় বা মানব বিপর্যয় ঘটছে, তখনই আসলে বাংলাদেশ সরকার সবসময় তাদের পাশে দাঁড়িয়েছে।